আলহামদুলিল্লাহ অনেক সুবিধা, তাদের কোয়ালিটি মানসম্মত এবং অনেক সুন্দর।
আচ্ছা,
আমার পছন্দ হয়েছে এবং ফ্যাক্টরিটা অনেক বড়।
রিভলভ মিক্সার।
এইভাবে মচকায় ফেলছে, তাও এটার কোনো কিছু হচ্ছে না।
এটা কিছুই হবে না। দেখেন, এটা দুইজন, তিনজন, পাঁচজন, 10 জন মানুষ মিলে এটা মুচকাবেন, ভাঙবেন, তবু নষ্ট হবে না ইনশাল্লাহ। সেটা হচ্ছে দুইটি শিমুল তোলার মাথার বালিশ অবশ্যই ফ্রি পাচ্ছেন। ওয়ারেন্টির কথা যদি বলি তাহলে 20 বছরের ওয়ারেন্টি কোম্পানি দিয়ে থাকছে। 4 ইঞ্চি অর্থোপেডিক্স ম্যাট্রেসের দাম 6 ফিট 7 ফিট খাটের জন্য 10,500 টাকা, 5 ফিট 7 ফিট খাটের জন্য অর্থোপেডিক্স ম্যাট্রেস 4 ইঞ্চির দাম 9,500 টাকা।
That means Nabil পরিবহন পার্কিং
গুণগত মান ঠিক গেটেই আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত, একবারে বেড়িবাঁধের সাথেই। একটা সরাসরি গাড়ি নিয়ে আপনি আমাদের ফ্যাক্টরিতে প্রবেশ করতে পারবেন। যে কোনো ধরনের আধুনিক ম্যাট্রেসগুলো আমরা করে থাকি, যেমন দেখবেন যে আমরা ইউরো টপ টাইপের যে ম্যাট্রেসগুলো, সেগুলো কিন্তু আমরা আলহামদুলিল্লাহ অনেক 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 প্রোডাকশন করে থাকি, যেটা কিনা আমাদের দেশের ভিতর থেকে এবং দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাইয়েরা, তারাও আমাদের থেকে প্রচুর পরিমাণে প্রোডাক্ট অর্ডার করে থাকেন ইনশাল্লাহ।
Europe
যে যেখানে আছেন না কেন, দেশে এবং দেশের বাইরে সকলেই সব জায়গা থেকেই নিশ্চিন্তে আপনি আসলে যে প্রোডাক্টটা পাবেন, না আসলেও সেই প্রোডাক্টটাই পাবেন। এই নিশ্চয়তা আমি আপনাদেরকে দিয়ে থাকি সবসময় ইনশাল্লাহ। খুবই উন্নত মানের একটি ব্যাম্বু ফেব্রিক্স, দেন তার উপরে থাকে একটি super soft semi memory foam, then তার উপরে থাকবে একটি কটন ফেল্ট, এর উপরে থাকবে জিও ফেল্ট, এটা খুবই শক্ত, যেটাকে আমি বলে থাকি pocket spring এর প্রাণ। দেন তার উপরে থাকবে একটি 8 ইঞ্চি উচ্চতা মানের pocket spring, এর উপরে থাকবে একটি জিও ফেল্ট, দেন তার উপরে থাকবে super soft semi memory foam, then তার উপর থাকবে super soft semi memory heat protected foam, এবং এর উপরে থাকছে আবারও একটি ব্যাম্বু ফেব্রিক্স, যেটা কিনা খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে। এই মূলত প্রতিটা লেয়ার, অর্থাৎ এই 9টি লেয়ার দিয়ে আমাদের প্রতিষ্ঠান, আমাদের কোম্পানি SMC foam industries আপনাদের জন্য একটি গুণগত মান ঠিক রেখে এই 9টি লেয়ার বা উপাদান দিয়ে আপনাদের জন্য 5 স্টার হোটেল রিসোর্টের ফিলিংসের pocket spring ম্যাট্রেসটি সবসময় আপনাদের কাছে কোয়ালিটি সম্পন্ন পণ্য পৌঁছায় দিতে বদ্ধপরিকর।
একটা দুইটা থিঙ্ক করেন যে এটা কি খুব বেশি।
সেই সাথে আমি আসি হয়ে যাবে, এটাতে কি রেগুলার প্র্যাকটিস বা রেগুলার ঘুমাইতে পারবেন কিনা, এই একটা বিষয়। আরেকটা হচ্ছে এটা কি নরম হবে? 5 স্টার হোটেল রিসোর্টে যেভাবে ঘুমাইয়েছি আমরা সেভাবে কি হবে? আমি বলবো হ্যাঁ। আপনাদের জন্য আমি দুইটা অপশন করে রেখেছি ইনশাল্লাহ। সেটা হচ্ছে এইদিকে পাবেন সুপার soft, চাপ দিবেন একবারে বসে যাবে, 1 ইঞ্চি হয়ে যাবে, এরপর ছেড়ে দিবেন উঠে পড়বে। দেন অপোজিট সাইডে যেটা করেছি, নিচের দিকে একটি কটন ফেল্ট দিয়ে দিয়েছি, যেন এইদিকে যখন ব্যবহার করবেন তখন আপনারা একটি রেগুলার ম্যাট্রেসের মতো, অর্থাৎ নৌকার মতো, উপরে সারফেস থাকবে শক্ত, ভিতরে করবে স্পঞ্জ। এরকম 2 in 1 pocket spring mattress এটা আমি আপনাদের জন্য ইনশাল্লাহ করে দিব, যারা যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন।
বা এটার প্রাইস সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
অবশ্যই এটার প্রাইস সম্পর্কে যদি বলি, এটা 5 feet by 7 feet pocket spring ম্যাট্রেসের প্রাইস পড়ছে 27,000 টাকা। 6 ফিট 7 ফিট pocket spring ম্যাট্রেসের প্রাইস পড়ছে 29,500 টাকা। সাথে থাকছে দুটো শিমুলতলার বালিশ একদম ফ্রি, এবং সারা বাংলাদেশে কুরিয়ার পয়েন্ট ডেলিভারি ফ্রি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি সম্পূর্ণরূপে ফ্রি পাচ্ছেন ইনশাল্লাহ।